হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। জামাই ষষ্ঠীর সকালবেলা কি কি আয়োজন হয়েছিল সেটা তো তোমরা আগের ভিডিওতেই দেখেছো, কিন্তু পুরোটা তো একটা ভিডিওতে দেখানো যায় না। যদিও আয়োজন খুবই সামান্য, কিন্তু আনন্দটা অনেকটা বেশি হয়েছিল। তা আয়োজন যে খুব খারাপ হয়েছিল তাও নয়, কিন্তু যা হয়েছিল ভীষণ ভালো হয়েছিল। আর এখানে দুপুরবেলার খাবার আয়োজন একদম তোড়জোড় শুরু হয়ে গেছে। দেখো স্যালাড, কালারফুল স্যালাড একটা রেডি করা হয়েছে, আর তার সাথে ভাত, ভাজা মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, মাটন, তারপরে হচ্ছে চাটনি, পায়েস, দই, আর মিষ্টিটা কেউ আর খেতেই চাইছিল না। আর আইসক্রিম আর ছিল কোল্ড ড্রিঙ্কস, এগুলো পরে বিকেলের দিকে খাওয়া হয়েছিল। আর জামাইরা পর পর তিনজন বসে পড়েছে, একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে নিজেরাই বসেছে। একদম প্রথমে আছে অরেঞ্জ কালারের পাঞ্জাবি পরে আমার হাজবেন্ড, আর বাদবাকি দুজনের তার পরপর আছে। আর এখানে আমরা ভাইয়ের বউ বোনেরা মিলেই সাজিয়ে দিচ্ছি। আসলে বয়স্ক যারা শাশুড়ি আছে তারা এইখানে আর কোথায় ঢুকবে, জায়গায় নেই। আর এইখানে এই ঘরটাতে এসি আছে বলে এইখানেই বসানো হয়েছে, কারণ বীভৎস গরম তো। তবে সকালবেলা যা কিছু নিয়মকানুন শাশুড়ি মারা করে দিয়েছে। আর এখানে থালা বাটিতে সাজিয়ে গুছিয়ে খেতে দেয়া হচ্ছে। আসলে আমাদের পুরুষতান্ত্রিক সমাজে না পুরুষদেরই মনে হয় বেশি প্রেফার করা হয়, তাদের সব কিছুতেই একটু বেশি বেশি করে দেখাশোনা করা হয়। আর এদিকে দেখো পরপর হাত তুলতে আরম্ভ করে দিয়েছে, প্রথমে বড়জন, তারপর মেজোজন হাত তুললো, এরপর সেজোজন, আর একজনের তো এখনও বিয়ে হয়নি। আর এদিকে ভাই বসেছে, ভাইকেও এইভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, বড় ভাইকে, মানে যে ভাই আর কি বিবাহিত, কারণ ওর শ্বশুর বাড়িতে না জামাই ষষ্ঠীটা নেই ওদের, মানে নেই, যে কোনো কারণে জামাই ষষ্ঠীটা ওদের বাড়িতে হয় না, সেই জন্য সব জামাইদের সাথে ওকেও সাজিয়ে গুছিয়ে খেতে দেয়া হচ্ছে। আর কুচো কাচার দল দেখতে পাচ্ছ ওপরে, এদিকে আমার কাকিমা বসে আছে, বাদবাকি শাশুড়ি মারা ওই সাইডে আছে। তা আমরা প্রত্যেকেই ইনভলভ হয়ে পড়েছি জামাইদেরকে জামাই আদর করার জন্য।
আর জামাইরা হাসি মজা করে খাচ্ছে। আর এদিকে তো পরপর তিন জামাই বসেছে। আর এর সাথে সাথেই দেখো বোন কিন্তু ভিডিও কলে সেই অনুষ্ঠানটা দেখতে চাইছে আর দেখাচ্ছেও। এই বোনই বোনই কিন্তু আছে সিআইএসএফে, তা সেইখান থেকে ও দিল্লিতে আছে, সেখান থেকে দেখো কত দূর, আর দূর নেই আমাদের, দূর তো কাছে এসে গেছে। যখন চাকরিতে জয়েন করেছিল কি মন খারাপ, কি কান্নাকাটি, এখন সব ইজি হয়ে গেছে। আর এইগুলো তো থাকে, এইগুলো কি কম ভালো লাগা বলো না। খাওয়া দাওয়ার শেষে একদম সবাই একটু গাটাকে বিছানাতে এলিয়ে দিয়েছে, তার সাথে তো অনেক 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 গল্প, এইভাবেই চললো।
সারা দিনটা যে কিভাবে কেটে গেল, খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। তারপর তো কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, আর সেইভাবে আমার দেখানোই হয়নি। কেন বলো তো? প্রথমত সকালবেলা যে ভিডিওগুলো তুলেছিলাম সেগুলো এডিট করতে করতে আমার অনেক সময় লেগে গেছে, সেই সময় আমি সেখানে উপস্থিত ছিলাম না। আর যেহেতু মানে ওইগুলো আমি তুলে তুলে সব দিচ্ছিলাম, আর প্রত্যেকে এত আনন্দে গল্পে ব্যস্ত, সেইভাবে সেগুলো ক্যামেরাবন্দি আর হয়নি আর কি। সব আনন্দের মাঝখানে ওইটাও ভুলে যাওয়া হয়েছিল। তা এই ভুলগুলো কিন্তু করতে ভালো লাগে, এই ভুলগুলোর মধ্যে দিয়ে মানে আরও অনেক অনেক আনন্দকে খুঁজে পাওয়া যায়, ওই সময়টাকে খুঁজে পাওয়া যায় যেই সময়টাতে আমরা সব ইনভলভ হতে পারি। আমি অনেকটা সময় ইনভলভ হতে পারিনি ওই ভিডিও এডিট করার জন্য, কিন্তু আমার মনে হচ্ছে যেন ওই সময়গুলোকে হারিয়ে ফেললাম আমি। ওই সময়গুলো আরও একটুখানি ইনভলভ হতে পারলে আরও কিছু আনন্দ কুড়োতে পারতাম। তো যাই হোক, মোটের উপর সারা দিনটা বেশ ভালো কাটলো।
শুয়ে পড়ি।
আর আমাদের খেতে টেতে তো একদম চারটে নাগাদ আমরা খাওয়া দাওয়া করেছি। তারপরে এসে একটুখানি মানে শোয়া তো আর হয়নি, গল্পগুজবই হয়েছে সারাক্ষণ ধরে। রাত্রিবেলা কি খাবে, কে কি খাবে এরকম একটা মনস্থির করা হচ্ছিল, কিন্তু সেইভাবে কারোরই আর খিদে পায়নি। কারণ আমরা সকালবেলা জল খাবারই খেয়েছি বারোটা নাগাদ, তারপরে খাওয়া দাওয়া হয়েছে বিকেল চারটে নাগাদ। এর এই গরমে দেখতেই পাচ্ছ তো কীরকম ঘেমে যাচ্ছি এই গরমে। আর রাত্রিবেলা খাওয়া কারোরই খাবার ইচ্ছা ছিল না, সুতরাং যা কিছু খাওয়া দাওয়া বাঁচাকুচা ছিল সেগুলো খেয়েও এখন খাবার বেঁচে গেছে। তা সেজন্য আজকে ভেবে রেখেছি কি আগামীকাল খুব একটা সাদা সাপটা রান্না বান্না করব, সেইভাবেই চালিয়ে দেওয়া যাবে। কারণ আগের দিনের চিন্তা তার আগের দিন করে রাখতে হয়, কালকে সকালে আবার কি করব, আবার তো লেগে পড়তে হবে কোমর বেঁধে। আজকের দিনটা তো মোটামুটি রেস্ট হয়ে গেল এবং আনন্দ হলো, কিন্তু কালকে থেকে আবার নিত্যদিনের কাজে লেগে পড়তে হবে। জীবন তো আর থেমে থাকবে না, গতানুগতিকভাবে চলতেই থাকবে। আর এদিকে তো রান্নাঘর টান্নাঘর পরিষ্কারের কোনো ব্যাপার নেই, মোটামুটি সব পরিষ্কারই আছে। কিছু বাসনপত্র পড়েছিল সেগুলো ধোয়া মাজা আছে, এখন আর কিচ্ছু করব না, সব সকালবেলা উঠেই করব।
তা তোমরা জামাই ষষ্ঠীটা কীরকমভাবে কাটালে অবশ্যই জানিও। অনেক দিন বাদে এরকমভাবে, কারণ ভাই বাইরে থাকে, ও এসেছে, আবার এর সাথে সাথে তোমরা দেখতেই পেলে তো ছোটো বোনের সাথেও কথা হয়ে গেল। বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় না তখন ও কিন্তু ফোন করে, যেমন এর আগে দোলের দিনকে ফোন করেছিল, দোলের উৎসবের দিন, মানে উৎসবের দিনগুলোতে আমরা একসাথে তো সবসময় হই, আর সবাই একসাথে একান্নবর্তী পরিবারে এখন নয় সব যে যার মতো শেষে হয়ে গেছে, কিন্তু উৎসব অনুষ্ঠানের দিনগুলোতে আমরা সব একাত্ম হয়ে যাই, সব মিলেমিশে একাকার হয়ে যাই। আনন্দ অনুভূতিগুলো এইভাবেই তো কুড়োতে থাকলে মনটা বেশি ভালো থাকে। আর এইভাবেই কেটে গেলেই হয়ে গেল। আর নিজেকে নতুনভাবে আজকের দিনটাতে উদ্ভাসিত করতে পারলাম। অনেক কথা, অনেক গল্প, অনেক জমানো কথা পড়েছিল, সেগুলো পরস্পর পরস্পরের সাথে বলতে থাকলাম। সামনে থেকে সামনে বাপের বাড়ি হলে কি হবে, ওই কোনো একটা সময় গেলাম, হয়তো একটু জামা কাপড় মেলতে গেলাম ছাদে, কারণ এই ফ্ল্যাটের ছাদে চারতলায় উঠতে উঠি না, কোনো না কোনো সময় গেলাম। কিন্তু এখন তো গরমকাল বলে আর যাওয়াই হয় না, এখানে আমার নিচে মেলে দিলেই সব শুকিয়ে যায়, তো সেইভাবে আর যাওয়া হয় না। কিন্তু আজকের দিনটা পুরোটাই প্রায় বাপের বাড়িতেই কাটালাম। এরকম ছোটোবেলা পুরো দিনগুলো সারাদিন তো ওই বাড়িতেই পড়ে থাকতাম, তা সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে। আর স্মৃতি তো সবসময় মধুর, কখন কী করেছিলাম না করেছিলাম সেই স্মৃতির কথাও মাঝে মাঝে পারস্পরিক আলোচনার মধ্যে দিয়ে উঠে আসে, হারিয়ে যায় সেই স্মৃতি সেই জায়গাটাতে। তা এইভাবে বর্তমান, ভবিষ্যৎ, অতীত সব কিছু নিয়েই আজকের দিনটাতে কাটালাম। কারণ মানে অতীত তো যেটা করেছি, ঠাকুমা এই করতো, দাদু এই করতো, দাদু থাকলে ভালো হতো, এই করতো, এরকম একটা অতীতের একটা আলোচনা হলো। বর্তমানে আজকের দিনটাতে কি হচ্ছে সেগুলো নিয়েও যেমন আলোচনা হয়েছে, আবার ভবিষ্যতে আমাদের ছেলেমেয়েরা কী করবে, তাদের মধ্যে যোগাযোগ থাকবে কি না, তাদের মেন্টালিটি কী কী হবে, সেই সব নিয়েও কিন্তু আমরা আলোচনা করেছি। তা যাই হোক, ভবিষ্যতের কথা তো ভবিষ্যতেই বলবে, কিন্তু পরিকল্পনা, একটা ধারণা, এগুলো তো আমরা সবসময় করে নিই, তা আমরাও করছিলাম। এই নানা রকম গল্প গুজবের মধ্যে দিয়ে দিনটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তা এরকম মাঝে মাঝে উৎসবের দিনগুলোতে একসাথে হতে পারলে বেশ ভালো হয়। আর সামনের সপ্তাহে অনেক উৎসব আছে, কিন্তু তখন হয়তো সবাইকে পাবো না, ভাই তো চলে যাবে। কারণ উৎসব মানে হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো আছে, সব আমি দেখাবার তো চেষ্টা করবই। তা সেখানেও না যাদের বিয়ে হয়ে গেছে, মেয়েরা দূরে থাকে, সবাই কিন্তু ওই দিনটাতে এখানে আসার চেষ্টা করে, জমায়েত হয়, পুজো আচ্চা হয়।
সেটা সামনের শনিবার দিনকে। সেদিন সেদিন হয়তো মেলবন্ধন হবে। সেখানে মেলবন্ধন শুধু পরিবারের সাথে হবে না, তার সাথে সাথে বাইরের অনেকে আসবে, তাদের সাথেও মেলবন্ধন হবে। এইভাবে মেলবন্ধনের মাধ্যমে আনন্দকে অনেকটা বেশি খুঁজে পাওয়া যায়। যাক, আজকের দিনটা এইভাবেই কাটলাম কাটালাম। আর তোমরা আজকের জামাই ষষ্ঠীটাকে কিভাবে কাটালে, কোথায় গেলে, অবশ্যই জানিও কিন্তু। আর প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, প্রতিদিনকার এই কামনার সাথে সাথে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।